আপনার যদি বাজেট থাকে ১৫ লাখ টাকা ব্যবসা করার জন্য, আর আপনার ব্যবসার আইটেম যদি হয়ে থাকে চাল, ডাল, বোতল তেল, ডিলারের চেয়ে কম রেটে বিক্রি করবেন, মানে পাইকারি, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। আপনি চাইলে পাইকারি মাল বিক্রি করতে পারবেন মাত্র ১৫ লাখ টাকা বিনিয়োগ করে। আমরা একটা স্মার্ট রাইস এজেন্সি শুরু করব, যেখানে আপনার অনলাইন ভিত্তিক অর্ডার থাকবে, অনলাইন প্রচারণা থাকবে, তারপর হচ্ছে এমনিতে আপনার সেলস প্রতিনিধি থাকবে, মূলত মার্কেটিংয়ের জন্য আর কি। সেলস প্রতিনিধি না, এটা মার্কেটিংয়ের মতো আর কি, মার্কেটিং অফিসারের মতো। আপনার এরিয়াতে একটা লোক ভিজিটিং কার্ড দিয়ে আসবে, ঠিক আছে? আর আমরা মালগুলো আনবো সরাসরি মিল থেকে। যদি সরাসরি মাল মিল থেকে আনতে পারি তাহলে কিনা অনেক কম, যদি আমরা এই মোকাম থেকে আনি তাহলে কিনা অনেক বেশি, ঠিক আছে? আর আপনার মাল আপনি বিক্রি করবেন, আপনার টাকা আপনার কাছে থাকবে, আপনার টাকা কারো কাছে দিতে হবে না। আপনি আপনার দোকানের তদারকি করতে পারবেন। আর আমাদের সকল কিছু সফটওয়্যারে আপনার বিক্রি করতে পারবেন, আপনার দোকানে কতটুকু মাল আছে সব কিছু দেখতে পারবেন আর কি। আপনি যদি আমাদের সাথে যুক্ত হন তাহলে আপনি কম রেটে রূপচাঁদা, তারপরে তীরের তেল বিক্রি করতে পারবেন ডিলারের চেয়ে কম মূল্যে। ডিলার যদি বিক্রি করে আপনার ২ লিটার তেল ৮৬ টাকা, তাহলে আপনি বিক্রি করতে পারবেন ৮৩ টাকা, ৮২ টাকা এরকম প্রতি লিটার। ডিলার যদি ৫ লিটার তেল বিক্রি করে আপনার ৯০৫ টাকা, আপনি বিক্রি করবেন হলো ৮৮০ টাকা। এ হচ্ছে আমাদের সাথে যুক্ত হলে আপনার লাভ। আপনি যোগাযোগ করতে পারেন। আমরা ১০ জন মিলে একটা স্মার্ট রাইস এজেন্সি শুরু করব, যেখানে অনলাইনে কাস্টমার থাকবে, অফলাইনে থাকবে। আর আমাদের মূল টার্গেট কাস্টমার হচ্ছে ছোটো ছোটো মুদি দোকানদার। আপনি যদি আমাদের সাথে যুক্ত হতে চান তাহলে আপনার একটি দোকান নিতে হবে। আপনি ঢাকা সিটির যে কোনো এলাকায় একটি দোকান নিতে পারেন, শুধু ঢাকা সিটির ভিতরে। কারণ আমরা একটা গাড়ি দিয়ে যখন মাল আনবো, যাতে গাড়িটা আপনার দোকানে সরাসরি আপনার দোকানে মালটা নামাই দিতে পারে, ঠিক আছে? না হলে কিন্তু আমার দোকানে যদি নামান বা অন্য দোকানে নামান, নিতে আবার ক্যারিং খরচ বেড়ে যাবে, ঠিক আছে? আমাদের প্রতিষ্ঠানের নাম হবে Chaul Ghor।
আর অনলাইন প্রচারণা।
আমাদের প্রতিষ্ঠানের নাম।